বিসমিল্লাহির রহমানির রাহিম। পবিত্র জুমা মুবারক। আজকে সবাইকে জানাচ্ছি জুমা মুবারক। জুমার খুতবা দেওয়ার সময় মসজিদে আগমনকারীর সংক্ষিপ্তভাবে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ, দুখুলুল মসজিদ সালাত আদায় সম্পর্কিত হাদিসসমূহ আজকে আমরা জানব। এক জুমার দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দেওয়ার সময় এক ব্যক্তি মসজিদে প্রবেশ করল। তিনি তাকে জিজ্ঞেস করলেন, সালাত আদায় করেছ কি? সে বলল, না। তিনি বললেন, ওঠো, দুরাকাত সালাত আদায় করে নাও। বুখারি 879, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, নাসাই 1403, তিরমিজি 510, ইবনে মাজাহ 1112। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার খুতবা প্রদানকালে বলেন, তোমরা কেহ এমন সময় মসজিদে উপস্থিত হলে যখন ইমাম জুমুয়ার খুতবা দিচ্ছেন কিংবা মিম্বারে আরোহণের জন্য কক্ষ থেকে বেরিয়ে পড়েছেন, তাহলে সে যেন দু রাকাত সালাত আদায় করে নেয়। বুখারি 1092, আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, নাসাই 1398। তোমাদের কেহ জুমুয়ার দিন মসজিদে এলে ইমাম তখন খুতবারত থাকল, সংক্ষিপ্ত আকারে দুরাকাত সালাত আদায় করে নিবে। মুসলিম 1894, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। পবিত্র জুমার দিনে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত রয়েছে। এ সম্পর্কে হাদিসে এসেছে, জুমার দিন একটি বিশেষ মুহূর্ত রয়েছে। কোনো মুসলিম সেই মুহূর্তটিতে আল্লাহর নিকট কোনো কল্যাণ প্রার্থনা করলে আল্লাহ তাকে তা দিবেন। ওই মুহূর্তটি অতি অল্প। মুসলিম 1843, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, বুখারি 883, নাসাই 1434, তিরমিজি 490। জুমার দিন এই মুহূর্তকে আসরের পর শেষ সময়ে অনুসন্ধান করার তাগিদও এসেছে। নাসাই 1392, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। মহান রাব্বুল আলামিন আমাদের পবিত্র জুমার সম্পূর্ণ ফাজিলাত নসিব করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস করে যাবেন এবং শেয়ার করে অন্যদেরকে এই হাদিসগুলো জানার সুযোগ করে আপনিও সওয়াবের অংশীদার হবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।